বহু বছর পুরনো সে দেশের ইতিহাস। যদি বলা হয় প্রাচীন, তাহলে বলতে হবে প্রাচীনেরও প্রাচীন। ভূমধ্য সাগরের পারে হাজার হাজার বছরের ঐতিহ্য সংস্কৃতি নিয়ে স্বমহিমায় অবস্থান করছে পাহাড়ময় lebanon। বারবার যুদ্ধের কবলে পড়েও নিজেকে ফিরিয়ে আনার তাগিদ লেবাননের মধ্যে ছিল সবসময়। সম্প্রতি সময়ে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, দেশটির অভ্যন্তরীণ রাজনৈতিক কোন্দল এবং সংঘাত, আন্তর্জাতিক ষড়যন্ত্র সব মিলিয়ে খুবই সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দেশটি। আর এসব কারণে এদেশে অবস্থান করা হাজার হাজার প্রবাসী তাদের স্ব স্ব দেশে ফিরে এসেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে মধ্যপ্রাচ্যের দেশ lebanon নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। লেবাননের মোট আয়তন দশ হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা মাত্র সাতান্ন লাখ। এর রাজধানী শহর বৈরুত। এদেশের মুদ্রার নাম লেবানিজ পাউন্ড। এটি এশিয়া মহাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ। রাষ্ট্রের সরকারি ভাষা আরবি, অন্যদিকে ফরাসিও আনুষ্ঠানিকভাবে স্বীকৃত। সারা দেশে আধুনিক স্ট্যান্ডার্ড আরবির পাশাপাশি লেবানিজ আরবিও ব্যবহার করা হয়। আনুষ্ঠানিকভাবে lebanon প্রজাতন্ত্র বা লেবানিজ প্রজাতন্ত্র এশিয়া মহাদেশের পশ্চিম এশিয়ার একটি রাষ্ট্র। ভৌগোলিকভাবে দেশটি উত্তর ও পূর্বে সিরিয়া, দক্ষিণে ফিলিস্তিন সীমান্ত দ্বারা পরিবেষ্টিত এবং পশ্চিমে ভূমধ্যসাগর ও সাইপ্রাস। ভূমধ্যসাগরীয় অববাহিকা এবং আরব পশ্চিমাঞ্চলের সংযোগ স্থলের অবস্থান এর সমৃদ্ধ ইতিহাসকে আরও সমৃদ্ধ করেছে। ধর্মীয় বৈচিত্র্যের একটি সংস্কৃতির পরিচয় তৈরি করেছে। এটি মধ্যপ্রাচ্যের লেভান্ট অঞ্চলের অংশ। দুই হাজার পঁচিশ সালের হিসেব বলছে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি বিশ্বব্যাপী ছত্রিশ নম্বরে অবস্থান করছিল। এদেশের মানুষের মাথাপিছু আয় তিন হাজার ছয়শো চুয়ান্ন মার্কিন ডলার। তবে বিশ্বের বিভিন্ন আর্থিক সংস্থা লেবাননের কাছে যে পরিমাণ লোন দিয়েছে সেটাও কিন্তু কম নয়। সর্বশেষ হিসেব অনুযায়ী বর্তমানে দেশটির লোনের পরিমাণ রয়েছে দশ দশমিক ষাট বিলিয়ন মার্কিন ডলার। এদেশের প্রতি এক হাজার প্রাপ্তবয়স্কদের মধ্যে একশো দুই জন ঋণগ্রস্ত। রাজনৈতিক, আন্তর্জাতিক এবং যুদ্ধের কারণে দুই হাজার উনিশ সাল থেকে দেশটির অর্থনীতি ভয়াবহ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে সবশেষ প্রতিবেদনে দেখা গেছে লেবাননের জিডিপির প্রবৃদ্ধি কমেছে ছয় দশমিক ছয় শতাংশেরও বেশি। লেবাননের রপ্তানি বহুমুখী খাত অর্থনৈতিক পতনের ফলে উদ্ভূত এক গুরুতর সংকটের মুখোমুখি হয়েছে এই দেশটি, যার ফলে জিডিপির তীব্র পতন, মুদ্রার অবমূল্যায়ন এবং ব্যাংকিং সেক্টরের সংকট, বাণিজ্য এবং আমদানি নির্ভরতা বৃদ্ধি পেয়েছে এই দেশটিতে।
বন্ধুরা, সেমেটিক এই শব্দটির অর্থ হলো সাদা। বরফ ঢাকা পাহাড় থেকে এই নামের উদ্ভব হয়েছে বলে অনেকে ধারণা করে থাকেন। ভূমধ্য সাগরের পাড়ে অবস্থিত পশ্চিম এশিয়ার এই দেশটি হাজার বছরের বৈচিত্র্য, ইতিহাস, ঐতিহ্য যেমন লেবাননকে ঘিরে রেখেছে, ঠিক তেমনি এর স্থলভাগ ঘিরে রেখেছে সিরিয়া ও ইসরায়েল। এ পর্যন্ত যেসব নৃতাত্ত্বিক তথ্য প্রমাণ পাওয়া গেছে তাতে এর সাত হাজার বছরের পুরনো অতীত আবিষ্কার করা গেছে। মূলত লেবানন ছিল ফিনিশীয়দের আবাসস্থল। তাদের সংস্কৃতি সমৃদ্ধি লাভ করেছে ইংরেজি সাল গণনার প্রায় পঁচিশশো বছর আগে। আবার অনেকেই বলে থাকেন প্রায় পাঁচ হাজার বছর আগে। এরপর একে একে অনেকেই এসেছেন, শাসন করেছেন লেবাননকে। প্রথম বিশ্বযুদ্ধের পর লেবাননের দায়িত্ব পড়ে ফ্রান্সের উপর। উনিশশো তেতাল্লিশ সালে এটি স্বাধীনতা লাভ করেছিল। উনিশশো ছেচল্লিশ সালে লেবানন থেকে ফ্রান্স তার সব সৈন্য সরিয়ে নেয়। আর সে সময়ই লেবানন প্রতিষ্ঠিত হয় পুরোপুরি এক অন্যরকম রাজনৈতিক পদ্ধতিতে, যাকে কনফেসিনালিজম বলা হয়। ধর্মীয় জনসংখ্যা অনুপাতের ভিত্তিতে সমতা বন্টনের এই রীতি লেবানন ছাড়া পৃথিবীর আর কোনো দেশে নেই। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সালের গৃহযুদ্ধের আগ পর্যন্ত দেশটিতে বিরাজ করছিল শান্তি এবং সমৃদ্ধি। পর্যটন, কৃষি, ব্যাংকিং ইত্যাদি নিয়ে বেশ ভালোই সময় কাটাচ্ছিল লেবানন। বলা হতো সুইজারল্যান্ডের মতোই পূর্ণ বিকাশ ঘটেছিল লেবাননে। গৃহযুদ্ধের পর আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছিল এদেশের অর্থনীতি এবং সার্বিক পরিস্থিতি। দুই হাজার ছয় সালের জুলাইয়ের আগ পর্যন্ত লেবাননে ফিরে এসেছিল পুরোপুরি স্থিতি অবস্থা। বৈরুত তার পুরনো তকমাগুলোকে মুছে ফেলতে পুরোপুরি সক্ষম হয়েছিল। লাখো পর্যটক আবারও বিমোহিত হয়েছিল লেবাননের প্রাকৃতিক সৌন্দর্যে। এমন সময় ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ করতে হামলা চালিয়ে দেয়। এই যুদ্ধে লেবানন বা হিজবুল্লাহ হারেনি, সত্যিকার অর্থে এই যুদ্ধে হেরেছিল লেবাননের অর্থনীতি, যা এই দেশটিকে একেবারে পঙ্গু করে দিয়েছিল। যুদ্ধের পর আন্তর্জাতিক সাহায্যের মাধ্যমে লেবানন নিজেদের জখমগুলো আবারও মুছে ফেলার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়। কিন্তু কথায় আছে না, ক্ষত কি এত সহজেই মুছে যায়? কারণ বিশ্বজুড়ে তখন চলছিল মন্দা। ঠিক একই সময়ে লেবাননে চলছিল ভয়ঙ্কর রকমের সংকট। দেশটির মোট জনসংখ্যা সাতান্ন লাখ। লেবাননে সুন্নি মুসলিমদের অনুপাত আঠাশ শতাংশ, শিয়া মুসলিমদের অনুপাত আঠাশ শতাংশ, ম্যারোনাইট খ্রিস্টান রয়েছে বাইশ শতাংশ, গ্রিক অর্থোডক্স আট শতাংশ, দ্রুজ পাঁচ শতাংশ এবং গ্রিক ক্যাথলিক রয়েছে চার শতাংশ। আগে খ্রিস্টানদের সংখ্যা মুসলিমদের থেকেও বেশি ছিল, কিন্তু তারা বিভিন্ন দেশে চলে যাওয়ার কারণে মুসলমানদের সংখ্যা এই জায়গাটিতে বেশি হয়ে গেছে।
বন্ধুরা, এই দেশটিতে মোট আঠারোটি ধর্মীয় গোষ্ঠী রয়েছে, কিন্তু তাদের মধ্যে নজিরবিহীন সমঝোতাও রয়েছে। দেশের আঠারোটি দলের মধ্যে সংসদীয় আসন ভাগ করা হয়। সংসদ চার বছরের জন্য নির্ধারিত হয়। দুই তৃতীয়াংশ ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয়। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নির্বাচন করেন। লেবাননের বৈচারিক ব্যবস্থায় ধর্মীয় লোকজনকে এক বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বর্তমানের আধুনিক লেবানন হাজার বছর ধরে বিভিন্ন ধরনের সংস্কৃতি লালন করে আসছে। মূলত ফিনিশীয়দের এই আবাসস্থল কখনো আসিরীয়রা নিয়ন্ত্রণ নিয়েছিল, আবার কখনো নিয়ন্ত্রণে নিয়েছিল পার্সিয়ানরা, কখনো গ্রিক, কখনো রোমান, কখনো আবার আরব, কখনো ক্রুসেডার, আবার কখনো উসমানী খিলাফত, আবার কখনো কখনো নিয়ন্ত্রণ নিয়েছে। ফলে লেবাননের সংস্কৃতিতে প্রত্যেকেরই কিছু না কিছু প্রভাব রয়েছে। বন্ধুরা, এই ছিল লেবানন নিয়ে আমাদের আজকের ভিডিও। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।